আজকে চাকদা ব্লকের 311 জনকে 20 কেজি করে মাছ বিতরণ করা হলো। আমরা দুটো স্লটে ভাগ করেছি, আজকে তিনটে জিপিকে দেওয়া হয়েছে, আর ব্যালেন্স যেটা আছে সেটা আগামীকাল দেওয়া হবে। তার কারণ ইতিমধ্যেই আপনারা প্রত্যক্ষ করেছেন, চাকদহ পঞ্চায়েত সমিতির আমার প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত মৎস্য চাষের উৎসাহ দেওয়ার জন্য আজকে তাদেরকে আমরা প্রতিনিয়ত সরকারিভাবে আমরা ট্রেনিং করাচ্ছি। পাশাপাশি আজকে মৎস্য চাষের সমস্ত সরঞ্জাম, মাছের খাবার থেকে শুরু করে আজকে পুকুরটা কীভাবে তৈরি করবে বৈজ্ঞানিক পদ্ধতিতে, যাতে মাছ চাষ করে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে, প্রতিনিয়ত আমরা আমাদের অফিস থেকে তাদেরকে সহায়তা করছি। তার কারণ আমরা চাই মাছে ভাতে বাঙালি, যাতে আমাদের অন্য রাজ্যের উপরে ডিপেন্ড করতে না হয়, আমাদের বাজারের মাছ যাতে আমাদের ব্লকের থেকে যারা মৎস্য চাষি আছে তাদের মাছই যাতে বাজারে আসে, তার জন্য আজ পশ্চিমবঙ্গ সরকারের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সফল করার জন্য আমরা ব্লক থেকে প্রতিনিয়ত মৎস্যজীবীদের পাশে আছি এবং তাদের যাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষ করে যাতে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা।
কতজন বেনিফিশিয়ারিকে দেওয়া হলো?
আমরা টোটাল 311 জন বেনিফিশিয়ারিকে আমরা মাছ দিই।
আপনার নাম বলছেন?
আমি অশোক কুমার মন্ডল, সভাপতি, চাকদা পঞ্চায়েত সমিতি।